আমি কোনো পার্টিগত ব্যাপারে কোনো কথা বলতে আসিনি, কিন্তু রচনাদির একটা কথা শুনে আমার খুব হাসি পেল। একটা ইন্টারভিউতে উনি বলছেন যে হুগলির মানুষরা তাকে পেয়ে নাকি আমরা মানে খুবই খুশি। তো যেহেতু আমি একটা হুগলির বাসিন্দা, তো আমি ভাবলাম দুটো কথা তোমাদের সাথে একটু শেয়ার করি। তোমরা কে কে আমার সাথে একমত সেটা বলবে, পার্টি না, আমি একটু কথা বলবো। কথাটা হচ্ছে উনি বলছে আমাদের আমাকে পেয়ে হুগলির মানুষরা খুব লাকি। দিদি লাকি কিসে আমি জানি না, আপনি প্রতিনিধি হয়ে আসছেন, জনগণের কাজে আসছেন, জনগণের হয়ে কাজ করবেন বলে আসছেন। এখানে আমরা সিনেমা দেখব বলে আপনাকে ডাকিনি। প্রথমত কাজ করলে আমরা অবশ্যই আপনাকে ভালোবাসবো। আর এখানে তো দিদি নাম্বার খেলা আপনি খেলতে আসছেন না যে পাড়ায় পাড়ায় বউরা ছুটে গিয়ে সেখানে পার্টিসিপেট করবে, আর আপনি কোনো গিফট দিতেও আসছেন না। তো সুতরাং প্লিজ প্রতিনিধি হয়ে আসছেন, জনস্বার্থে জনসাধারণের হয়ে কাজ করতে আসছেন, তো প্লিজ সেইভাবে কাজ করুন। ওই মানে একজন তো মানে নুসরাত জাহান, যিনি মানে মানে জনপ্রতিনিধি হয়েও জনগণের সামনে যান কম, ক্যামেরার সামনে বেশি আসেন। তো সত্যি কথা বলতে কি এরকম মানে এটা ভালো না। তো দিদি নাম্বার ওয়ান যেমন হয়েছেন, কাজ করে হুগলির মানুষের, হুগলির মা বোনেদের মন জয় করে আপনি সুন্দর, মানে এই কথাটা বলেন যে লাকি, কিন্তু বিশ্বাস করুন আমরা এখানে কোনো লাকি ড্রয়ের খেলাতেও আপনার খেলা করতেও আপনাকে ডাকছি না। আর সত্যি কথা বলতে কি আমরা মানে এখানে দিদি নাম্বার ওয়ানও আপনি খেলাতে আসছেন না। সুতরাং এখানে আপনি বরঞ্চ এই জনসাধারণকে পেয়ে আপনার লাকি হওয়া উচিত, এটা আমার ওপিনিয়ন। যে আমার মনে হচ্ছে যে জনসাধারণের মন যদি আপনি জয় করতে পারেন তাহলে আপনি প্রকৃত জনপ্রতিনিধি। তো সেই জায়গায় দাঁড়িয়ে রচনাদির এই কথাটা আমার ভীষণ হাস্যকর লেগেছে। আমি জানি না আমার সাথে কে কে একমত হবে, তো প্লিজ আগে, কেননা আপনি যদি বলেন আপনি লাকি, সেটা আমরা এখন এই মুহূর্তে দাঁড়িয়ে, আজকের ডেটে দাঁড়িয়ে কেউ মেনে নেবে না কোনো মা বোনেরা। কারণ হচ্ছে ঘরে ঘরে এখন সুপারস্টার সবার, এখন সবাই কন্টেন্ট ক্রিয়েটার, সবাই এক একটা জায়গায় এত সুন্দর করে নিজেকে তৈরি করেছে মা মা বোনেরা, যে শুধু আপনি স্টার না, এখানে সবাই মানে হুগলি কেন সমস্ত মেয়ে বোনেরা সবাই ঘরে ঘরে এখন স্টার। তাই আপনার অভিনয় বা আপনার এইসব আমরা কিছুই দেখব না, একটাই জিনিস চাই, ভালো কাজ করুন জনসাধারণের হয়ে, জনসাধারণের স্বার্থে, তাহলে আপনার মনে হয় ভালো আপনি প্রতিনিধি এবং দিদি নাম্বার ওয়ান বলুন, আপনি যে ট্যাগ মানে জনগণ দেবেন আপনি সেটাই পেয়ে যাবেন, তাই না? তো এখানে এই কথা বলবেন না। হুগলিতে অনেক ভালো ভালো মানুষ ও মানে অনেক ভালো সম্মানীয় এবং ভীষণ একদম উপাধিপ্রাপ্ত মানুষ আছে, আর হুগলিতে এমন ভালো ভালো মানুষ আছে, তো আমার মনে হয় না যে আপনাকে পেয়ে তারা খুশি, বরঞ্চ আপনি ভীষণ লাকি যে এরকম একটা প্ল্যাটফর্ম আপনি পেয়েছেন। এটা আমার মনে হয়েছে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। এটা পার্টিগতভাবে নেবেন না, কারণ হচ্ছে আমার এই এই কথাটা শুনে খুব হাসি পেল, তাই জন্য আপনাদের সাথে শেয়ার করলাম। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন, আর পাশে থাকলে একটা সাবস্ক্রাইব ফলো করে দেবেন। তো কমেন্ট করে জানান, কি ঠিক বললাম তো?